আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত তলে তলে কাদেরকে নিয়ে খেলে, যে খেলা দেখায় দিল যাদেরকে মানে পুরো বিশ্বে মানে যাদেরকে সবাই ভয় করে চলে, সেই রাশিয়া, সেই ইসরায়েল যখন ভারতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে, তখন বুঝতে হবে যে সব গেম খেলে মূলত ভারতই। মানে এ খেলা মানে কোন জাতের খেলা, কোন ধরনের খেলা, এটা বোঝাও বড় দুষ্কর। ইসরায়েলের মতো রাষ্ট্র যাদেরকে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত থ্রেট করে, ডোনাল্ড ট্রাম্পের ডাইন হাত বাম হাত মনে করেন, সেই ডোনাল্ড ট্রাম্প এদিকে অনেক কিছু করে ভারতের সাথে, ওদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এসে ভারতকে প্রশংসা করে, প্রশংসায় ভাসি ভাসিয়ে দেয়। ওনার বক্তব্যটি আমি আপনাদেরকে পড়ে শোনাবো, তাহলে বুঝতে পারবেন যে ঘটনাটা কি। মানে যারা বলে যে ভারতের সাথে তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর সম্পর্ক ভালো নয়, তো ওরা তো সম্পর্ক রাখে মানে রাজার সাথে, ওরা তো সম্পর্ক রাখে মানে পৃথিবীর বর্তমান সময়ে সবচেয়ে পাওয়ারফুল যারা আছে তাদের সাথে। এই জন্য ছোটোখাটো পাবলিককে ওরা তোয়াক্কাও করে না, পাত্তাও দেয় না, সম্পর্ক রাখার চেষ্টাও করে না, তাদের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে। এটাই তাদের প্রবলেম, আমাদের বুঝতে অবশ্য সমস্যা। যাই হোক, মিত্র ভারতের প্রশংসা করে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গেডিয়ন সার বলেছেন, দুই দেশের সম্পর্ক এখন আগের যে কোনো সময়ের চেয়ে অধিক শক্তিশালী এবং ভারত আমাদের পাশে ছিল, আমরা তা চিরকাল স্মরণ করব। তিনি মানে এই গেডিয়ন সার পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের, তিনি বলেন, আমরা ধারাবাহিকভাবে সম্পর্ক উন্নত করছি, মানে ভারতের বন্ধুত্বের জন্য আমরা কৃতজ্ঞ। ভারত ও ইসরায়েল শীঘ্রই প্রতিরক্ষা প্রতিরক্ষা সহযোগিতা বিষয়ে একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করবে। ইতিমধ্যে আপনারা জানেন ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিষয়টি করে ফেলেছে। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে করছে, আর মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইসরায়েলের কি সম্পর্ক সেটা আপনারা আমার চেয়ে হয়তো বা ভালো জানেন। প্রতিরক্ষা, কৃষি ও অর্থনৈতিক ক্ষেত্রেও আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করার আগ্রহ রয়েছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামাসের হামলার পর ভারতের দ্রুত নিন্দা জানানোর ঘটনায় নয়াদিল্লির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে স্যার বলেন, আমরা কখনো ভুলব না। নরেন্দ্র মোদী মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন সেই ভয়াবহ দিনের প্রথম বিশ্ব নেতা যিনি মানে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ফোন করেছিলেন। ভারত আমাদের পাশে ছিল, আমরা তা চিরকাল স্মরণ করব। মানে এই স্যার বলেন, গেডিয়ন স্যার বলেন, সন্ত্রাসবাদের অভিজ্ঞতা ভারত ও ইসরায়েলের একই রকম। ভারত লস্করে তৈবার মতো সংগঠনকে সন্ত্রাসী হিসাবে স্বীকৃতি দিয়েছে। আমরা গোয়েন্দা তথ্য, প্রযুক্তি ও প্রতিরক্ষার ক্ষেত্রে ঘনিষ্ঠভাবে কাজ করেছি। সন্ত্রাসবাদ মোকাবেলায় ইসরায়েলের সবচেয়ে বেশি এবং আমরা তা ভারতের সঙ্গে ভাগাভাগি করার জন্য প্রস্তুত। আগামী বছর ভারতের আয়োজিত কৃত্রিম মানে বুদ্ধিমত্তা সম্মেলনে ইসরায়েল উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠাবে বলেও জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। এই জন্য আমি বলি যে পাকিস্তান মানে পাট নিচ্ছে ভারতের সাথে, এদিকে হঠাৎ করে পাকিস্তানের জাহাজে মানে ইসরায়েল কেন হামলা করলো, এখন বুঝছেন যে ইসরায়েলের সাথে সম্পর্ক ভারতের কোন লেভেলের, কোন জায়গার। এই জন্য ডোনাল্ড ট্রাম্প এত আস্ফলন, এত কাপঝাপ, এত কিছু করছে, তারপরেও আপনার কোনোভাবে নরেন্দ্র মোদীকে দমাতে পারছে না, সেটা এখন বুঝতে পারলেন। প্রতিরক্ষা চুক্তি আমেরিকার সাথে হয়ে গিয়েছে, ইসরায়েল করার জন্য অধীর আগ্রহে ভারতের সাথে বসে আছে। এবার বোঝেন ঘুম কার কার হারাম হবে। লস্করে তৈবার কথা, তৈবার কথা ইতিমধ্যে ইসরায়েল বলে দিয়েছে, অর্থাৎ পাকিস্তানের যে লস্করে তৈবা মানে এদের কথা বলে দিয়েছে, অর্থাৎ মানে যে কোনো সময় অ্যাকশান নো ফাংশান, মানে শুধু অ্যাকশান হবে, ঘুম মানে যারা অন্যের ঘুম হারাম করতে চায়। এখন যাদের বল ছিল ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, সেই ডোনাল্ড ট্রাম্প পেছন থেকে সুন্দর করে হাত পা টেনে নিয়ে পেছনে চলে গিয়েছে। ইসরায়েল ভারতের সাথে একেবারে বন্ধুত্বের হাত বাড়িয়ে চলে এসেছে। আর বাকি দেশগুলোর কথা পরবর্তীতে বলবো। ঘুম আপাতত এখন হারাম হওয়ার মতন পর্যায়ে চলে এসেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।